কোর্স করেই যদি আপনি আটকায় থাকেন, আপনি অনেক পিছায় যাবেন এবং আপনি এখানে টিকেই থাকতে পারবেন না কখনো।
যারা নতুন আর কি Google Ads শিখতে চাচ্ছে বা Google Analytics বা digital analytics শিখতে চাচ্ছে, তো তারা কিভাবে স্টার্টটা করতে পারে, কোনভাবে আগানোটা সবচেয়ে বেস্ট হবে?
এই যুগে আপনাদের এআই এর যুগে আমাদের রিসোর্স এর কিন্তু অভাব নেই। প্রচুর রিসোর্স আছে এবং অনেক YouTube এ দেখবেন যে ভালো, ভালো টিউটোরিয়াল আছে যেটা আপনার কোনো পেইড কোর্সে আপনি পাবেন না এবং ইন্টারন্যাশনাল অনেকগুলো কোর্স আছে এবং যারা শুধু ফ্রিতেই দেয়। আপনি যদি Google Ads এর কথা বলেন, Google Ads এর নিজস্ব একটা প্ল্যাটফর্ম আছে। ওইখানেও ওরা Google Ads গুলো শেখায়। একটা পর্যায়ে আপনি বেসিক নলেজটা হয়ে গেলে আপনি কোনো একজন সিনিয়রের কনসালটেশন নিলেন বা কোনো একটা কোর্সও করে ফেলতে পারেন। কোর্সগুলো করলে কি হয়? দেখা যাচ্ছে যে আপনি একটা রেগুলারিটির মধ্যে দিয়ে গেলেন। তবে এখানে একটা বিষয়, কোর্স করেই যদি আপনি আটকায় থাকেন, আপনি অনেক পিছায় যাবেন এবং আপনি এখানে টিকেই থাকতে পারবেন না কখনো। বাংলাদেশের কথা যদি তুলনা করেন, একটা IT centre থেকে প্রতি মাসে কতজন কোর্স শেষ করে বের হচ্ছে, মার্কেট প্লেসে যাচ্ছে কাজ নেওয়ার জন্য। তাহলে এটা যদি ওয়ার্ল্ড ওয়াইড আপনি চিন্তা করেন, তাহলে কতজন কম্পিটিটর আপনার সামনে। তো আপনি যদি ওদের সাথে টিকে থাকতে হয়, তাহলে আপনাকে কিন্তু অ্যাডভান্স লেভেলে জানতে হবে। ChatGPT কে Google এ গিয়ে, Gemini তে গিয়ে যদি আপনি সার্চ করেন, অনেক ব্লগ পাবেন, আর্টিকেল পাবেন। টু বি অনেস্ট, আপনি একটা ব্লগ পড়ে, একটা আর্টিকেল পড়ে যতটুকু না শিখবেন, আপনি ওই শিক্ষাটা ১ ঘন্টার একটা ভিডিও দেখেও আপনি শিখতে পারবেন। করতে পারেন এভাবে এবং এটা কন্টিনিউয়াস প্রসেস।